আসসালামু আলাইকুম। দেখো আমার টাকলা বাবা হাজির হয়ে গেছে। হাতে কি ওটা?
পিস্তল।
পিস্তল? কি করতে হবে পিস্তল দিয়ে?
গুলি মারতে হবে।
কাকে গুলি মারবা?
ঘুমাই।
দেখি কেমন গুলি মারো তুমি। কিরকম মারতে হয়? আসো একটু সুন্দর করে মারো আমাকে। মরে গেছি আমি। তারপরে গালে দিতে হয় ওটা। মরে গেছি। দেখো আমার টাকলা বাবাকে কিন্তু টাকু করে দিচ্ছি। টাকু আসো, কাছে আসো। এই টাকু বেল দেখো চুলও উঠে গেছে, কিছুদিন হয়েছে টাক করা, 2-3 দিন। ও তা তোমার একটা তো ভাঙ্গা পিস্তল বাবা।
আমার বাংলা পিস্তল।
হ্যাঁ, সবাইকে মেরে দিচ্ছে। যা আমরা সবাই মরে গেছি।